ইরানের বিরুদ্ধে ঐতিহাসিক বিজয় দাবি করলেও রাজনৈতিকভাবে বড় বিপাকে পড়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন Netanyahu. যুদ্ধ শেষে জয়োল্লাসের বদলে আজ বহু ইসরায়েলির মনে দানা বাঁধছে গভীর অবিশ্বাস ও অসন্তোষ। শনিবার 28 জুন বিবিসির এক বিশ্লেষণে উঠে এসেছে Netanyahu র জনপ্রিয়তা হ্রাস এবং আস্থার সংকটের চিত্র। Netanyahu সম্প্রতি ইরানের সঙ্গে 12 দিনের সংঘাতের পর দাবি করেন ইসরায়েলের এক গুরুত্বপূর্ণ বিজয় অর্জন করেছে, কিন্তু জনমত তা বলছে না। ইসরায়েলি সংবাদ মাধ্যম ম্যারিব পরিচালিত সর্বশেষ জরিপে দেখা গেছে, এ যুদ্ধে Netanyahu র জনপ্রিয়তা কোনো উল্লেখযোগ্য বৃদ্ধি ঘটেনি। তার বদল লিকুদ পার্টি এককভাবে সংখ্যাগরিষ্ঠতা অর্জন তো দূরে থাক, জোট গঠন করাও কঠিন হয়ে দাঁড়াতে পারে। বিশ্লেষকরা বলছেন, Netanyahu র সবচেয়ে বড় চ্যালেঞ্জ এখন জন আস্থা। ইসরায়েল ডেমোক্রেসি ইনস্টিটিউটের জরিপে বলছে, দেশটির অর্ধেকেরও বেশি জনগণ Netanyahu র প্রতি পূর্ণ কিংবা আংশিক আস্থা রাখে না। গাজার যুদ্ধবিরতির সম্ভাবনা তৈরি হয়েছিল মার্চ মাসে। সেই সময় একাধিক জিম্মি মুক্তি পেয়েছিল, কিন্তু সেই আলোচনাকে থামিয়ে দিয়ে Netanyahu ঘোষণা দেন, হামাস পুরোপুরি ধ্বংস না হওয়া পর্যন্ত যুদ্ধ চলবে। বহু ইসরায়েলি, বিশেষ করে জিম্মিদের পরিবার, তখন থেকেই Netanyahu র বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করে আসছে। তাদের অভিযোগ, Netanyahu আমাদের প্রিয়জনদের জীবন নিয়ে জুয়া খেলছেন নিজের রাজনৈতিক স্বার্থে। এই ক্ষোভেই প্রতিফলিত হয়েছে জরিপে, যেখানে দেখা গেছে 59% ইসরায়েলি গাজায় এখনই যুদ্ধবন্ধের পক্ষে এবং 49% মনে করেন Netanyahu কেবল নিজের স্বার্থেই যুদ্ধ চালিয়ে যাচ্ছেন। ইসরায়েল ডেমোক্রেসি ইনস্টিটিউটের senior research fellow professor Tamar Herman বলেন, Netanyahu অত্যন্ত দক্ষ রাজনৈতিক কৌশলী, কিন্তু সমস্যা হলো তিনি যতবার নিজের অবস্থান বদলেছেন জনগণের আস্থা হারিয়ে ফেলেছেন। তিনি আরও বলেন, ইরানের সঙ্গে যুদ্ধের চেয়ে Netanyahu র জন্য এখন সবচেয়ে বড় ঝুঁকি হলো আগাম নির্বাচন সম্ভাবনা। মধ্যপ্রাচ্যের রাজনীতিতে 6 মাসের পর কি হবে কেউ জানে না। যুদ্ধের পর বিজয়ের স্লোগান যতই উচ্চারিত হোক না কেন, বাস্তবতা হলো ইসরায়েলি জনমনে Netanyahu র প্রতি আস্থার সংকট ক্রমেই গভীর হচ্ছে। সামনে যদি নির্বাচন আসে, Netanyahu র সামনে কেবল রাজনৈতিক প্রতিপক্ষই নয়, অপেক্ষা করছে এক কঠিন আস্থা পুনরুদ্ধারের লড়াই।
দেশের নাম্বার ওয়ান ট্রেডিং অ্যাপ Nifty ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।